আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আমি আছি মোহাম্মদ শাখাওয়াত হোসেন শাওন আপনাদের সাথে। আপনারা যারা বাংলাদেশ থেকে সিএমসি হাসপাতালে চিকিৎসার জন্য যাবেন ভাবছেন, আপনাদের জন্য আমার ভিডিওটা হতে পারে অনেক গুরুত্বপূর্ণ। কেননা আমার ভিডিওতে আমি আজকে আলোচনা করব যে কিভাবে আপনারা বাংলাদেশ থেকে সিএমসি হাসপাতালে যাবেন, কিভাবে ট্রিটমেন্টটা শুরু করবেন এবং বাংলাদেশ থেকে কিভাবে স্বল্প মূল্যে অর্থাৎ কম টাকায় কিভাবে যাবেন সেই বিষয়টি নিয়ে আমরা। বন্ধুরা, বাংলাদেশ থেকে সিএমসি হাসপাতালে যেতে হলে দুটি উপায়ে যাওয়া যায়, একটা হচ্ছে বাই এয়ারে, একটা হচ্ছে বাই ট্রেনে। যদি বাই এয়ারে যেতে চান তাহলে আমি যেটা বলবো, আপনারা মিনিমাম এক মাস আগে ট্রেনের টিকিট কেটে রাখবেন বাংলাদেশ থেকে চেন্নাই পর্যন্ত। বাংলাদেশ থেকে চেন্নাই পর্যন্ত যদি এক মাস আগে ট্রেনের টিকিট কাটেন তাহলে আপনার খরচ পড়বে প্রায় 10,000 টাকার মতো। এবং চেন্নাই থেকে ট্রেনের মাধ্যমে কাটপাটি ট্রেনে রেল স্টেশন যেতে হলে আপনাদেরকে দিতে হবে 75 রুপি জন প্রতি। তো কাটপাটি থেকে একটু অটো নেওয়ার মাধ্যমে অথবা ট্যাক্সির মাধ্যমে সরাসরি চলে যাবেন সিএমসি হাসপাতালে, অনলি 150 রুপি। এ হলো এয়ারে যাওয়ার সিস্টেম। এখন যদি আপনার ট্রেনে যেতে চান সেক্ষেত্রে বাংলাদেশ থেকে মৈত্রী এক্সপ্রেস আছে, যেটা আপনার সরাসরি কলকাতা পর্যন্ত যায়। আপনাদেরকে এর আগে কোনো বর্ডার আপনাদেরকে ফেস করতে হবে না, সরাসরি বাংলাদেশ থেকে ট্রেনে উঠবেন, সরাসরি কলকাতায় গিয়ে পৌঁছাবেন। কলকাতায় নামার পর কলকাতা থেকে আবার ট্রেনে উঠবেন, আপনার সরাসরি চেন্নাই অথবা কাটপাটিতে চলে আসবেন। এখন কলকাতা থেকে, বাংলাদেশ থেকে কলকাতা পর্যন্ত যেতে লাগবে 3600, যেটা বললাম। আর কলকাতা থেকে আপনার সরাসরি চেন্নাই বা কাটপাটি আসতে আপনাদেরকে দিতে হবে বা খরচ হবে 2500 রুপি, 2500 রুপি। কাটপাটি থেকে তারপরে কি করবেন, আপনারা সরাসরি অটো নিয়ে নেবেন বা ট্যাক্সি নিয়ে নেবেন সিএমসি হাসপাতালে 150 রুপি। এ হচ্ছে টোটাল যাতায়াত খরচ। এখন কথা হচ্ছে যে আপনি কলকাতা থেকে কিভাবে কাটপাটি বা চেন্নাই ট্রেন পাবেন। কলকাতা থেকে চেন্নাই ট্রেন কিন্তু সহজেই পাওয়া যায় না, অর্থাৎ টিকিট কিন্তু সহজেই পাওয়া যায় না, যে কারণে এটাও আপনার মিনিমাম এক মাস আগে আপনাদেরকে কেটে রাখতে হবে। তো আমাদের সাথে যদি যোগাযোগ করেন তাহলে ইনশাল্লাহ আমরা এই ব্যাপারে আপনাদেরকে হেল্প করতে পারবো, কোনো সমস্যা হবে না। আর আরেকটা কথা বলে রাখি, যেটা বলছিলাম যে সিএমসি হাসপাতালে যাওয়ার পর আপনার এখন করণীয় কি? মনে করেন যে আপনি এখন সিএমসি হাসপাতালে পৌঁছাইছেন, এখন আপনাদের করণীয় এখন হচ্ছে প্রথমে আপনাদেরকে 900B নাম্বারে গিয়ে একটি রেজিস্ট্রেশন করতে হবে এবং একটি কার্ড নিতে হবে। এবং কিভাবে এই কার্ডটি নেবেন, আর ডান পাশে যে ভিডিওটি দেখতে পাচ্ছেন এই ভিডিওটি, অথবা আমি আমার ডিসক্রিপশন বক্সে আমি আমার ভিডিও লিঙ্কটা দিয়ে দিব, ওই ভিডিওতে আমি আলোচনা করেছি যে কিভাবে আপনারা সিএমসি হাসপাতালে যাওয়ার পর কার্ড নেবেন। এই কার্ডটি নেওয়ার পর আপনার ট্রিটমেন্ট করাতে পারবেন বা সকল ধরনের চিকিৎসা, অপারেশন যা লাগে সবকিছু এভরিথিং করাতে পারবেন। যতক্ষণ পর্যন্ত কার্ড নিতে পারবেন না বা কার্ডটি রেজিস্ট্রেশন বা আপনার রেজিস্ট্রেশন করতে পারবেন না, ততক্ষণ পর্যন্ত আপনারা কোনো রকম চিকিৎসা করতে পারবেন। তো বন্ধুরা, যদি আরো ভালো ভালো ভিডিও পেতে চান তাহলে অবশ্যই আমার সাথে থাকতে হবে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।